আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিজের বাগান থেকে একটি আনারস কেটে খাবো ইনশাল্লাহ। তো আনারসে সাধারণত ফরমালিন দেওয়া থাকে, ফরমালিন দিয়ে বড় করতে হয়, পাকানোর জন্য ফরমালিন ইউজ করা হয়। বাট এই আনারসটা ফরমালিন ছাড়া পেকেছে। তো দেখতে থাকুন যে কিভাবে আনারসটা কাটতে হয়। আনারস নর্মালি আপনারা কাটেন, যেগুলো খাইলে আর কি জিভের খাল উঠে যায়, বাট এই আনারসটা আমি কাটছি, দেখেন কেমন করে কাটতে হয়। এই আনারস যে আমি যেভাবে কাটতেছি এইভাবে আনারস কাটলে ভাতের মতো খাবেন বা সারাদিন খাবেন, কখনো জিভের খাল উঠবে না। ঠিক আছে, দেখুন। আর এই আনারসটা ফরমালিন ছাড়ার কারণে দেখুন কেমন রস পড়তেছে এবং হলো কেমন কালার। আশা করি এটা খাইতে খুব মিষ্টি এবং সুস্বাদু হবে। আসলে আমাদের চাষিদেরকে কাস্টমার বা আপনারাই ফরমালিন দিতে বাধ্য করেন, কারণ ছোট আনারস সাধারণত আপনারা খেতে চান না বা দাম কম দেন বা পছন্দ করেন না। আর যেগুলো হলো মেডিসিন দিয়ে বড় করা হয়, ফরমালিন দিয়ে পাকানো হয়, কালার সুন্দর হয়, আপনারা ওগুলো বেশি টাকা দিয়ে নেন, যে কারণে আপনাদের চাহিদার কারণেই ফরমালিন দিতে হয়। যাই হোক, এই দেখেন আনারসটা কাটা শেষ। এই আনারসটা সারাদিন এইভাবে সারাদিন আনারস খেলেও আপনার জিভা কখনো খাল যাবে না। তো আনারস কাটার সঠিক নিয়ম হলো এটা। দেখেন আমি এখন খাবো, খুবই সুস্বাদু, খুবই মিষ্টি এবং খুবই রসালো। বাহ, এই আমার ভাতিজাও খুব মজা করে খাবে, খুব খাচ্ছে আর কি, খুব মজা করে খাচ্ছে। দেখেন কেমন, মাশাআল্লাহ খুব। এই যে আমি এর বাকিটুকু খাবো। খুবই টেস্টি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই টেস্ট। অনেকদিন পর এরকম ফরমালিন মুক্ত আনারস খেতে পেলাম, খুব শান্তি লাগলো। ভাতিজা খুব মজা করে খাচ্ছে। দেখুন কেমন রস, আনারস কেমন রস। হ্যাঁ, ফরমালিন যেগুলো দেওয়া ওগুলোর মধ্যে রস এরকম পাবেন না, ওগুলো হলো কসকস করবে আর ওগুলোর মধ্যে কোনো রস পাবেন না। দেখেন এমন কেমন রস, একটু চাপ দিলাম, দেখেন কেমন রস, মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।